আজকে আমি তোমাদের আলপনা দিতে সাধারণত কোন কোন রং ব্যবহার করতে হয় আর কোন কোন তুলি ব্যবহার করলে মোটামুটি সব ধরনের আলপনা দেওয়া হয়, তো সেটাই দেখাবো। আলপনা সাধারণত এই তিন ধরনের রঙই ব্যবহার করা হয়। একটা হচ্ছে খড়িমাটি, 2 নম্বর পোস্টার কালার আর 3 নম্বর ফেব্রিক অ্যাক্রিলিক কালার। তো তোমরা দেখো এটা ফেব্রিক অ্যাক্রিলিক কালার ক্যামেলের। তো তোমরা যখন আলপনাটাকে লং লাস্টিং বা অনেক দিন ধরে চাও যে মেঝেতে থেকে যাক, তখন এই কালারটা ব্যবহার করবে। আর 2 নম্বর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পোস্টার কালার। যারা রেগুলার আলপনা দাও বা আলপনা দিতে চাইছো তুলি দিয়ে, তারা এই রংটা ব্যবহার করতে পারবে, সহজে উঠে যায়। 3 নম্বর হচ্ছে খড়িমাটি। এটা প্রায় সবারই জানা আছে যে খড়িমাটি দিয়ে আলপনা দেওয়া হয়। তবুও যারা জানো না তাদের জন্য যে খড়িমাটিটাকে কি করে গুলবে আর কি করে আলপনা দেবে। তো খড়িমাটিটা এইভাবে থাকে, ওই মাটিটাকে নিয়ে তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবে কিছু, দিয়ে ভেজানোর পরে জিনিসটা এইরকম হয়ে যাবে। তো এটাকে তোমাদের কি করতে হবে, হাত দিয়ে ভালো করে গুলে নিতে হবে, জলের সাথে মিক্স করে নিতে হবে। তো তোমরা দেখো আমি কিভাবে গোলাচ্ছি। এখানে একটা কথা বলি, খড়িমাটিটা যত গাঢ় করে গোলাবে তত কিন্তু ভালো হবে, কারণ পাতলা হলে আলপনাটা দেখতে একদম বাজে লাগবে, আর যত গাঢ় করে গোলাবে আলপনাটা ততই সুন্দর হবে। তো প্রথমে দেখো আমি পাতলা করে গুললাম। তো পাতলা করে গুললে জিনিসটা কি হয় সেটাই দেখাবো। এখানে আমি একটা লম্বা লাইন টানলাম। তো দেখো পাতলাটা কেমনই, মানে কেমন বলতে ঠিকঠাক লাগছে না, তো এই ফুলটাই হয়। এবার আমি খড়িমাটিটাকে আরও ভালো করে গোলাচ্ছি, মানে একটু গাঢ় করব, তারপরে তোমরাই তফাৎ বুঝতে পারবে। তো দেখো গাঢ় করে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর যে লাইনটা টানবো ওটা দেখবে তোমরা, দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই বুঝতে পারবে। খড়িমাটিটাকে অনেকক্ষণ ধরে গলতে হবে, ভালো করে একদম মিক্স করে গলতে হবে। যতক্ষণ না দেখতে পাচ্ছ একটা গাঢ়ত্ব ভাব আসছে ততক্ষণ গুলতে থাকবে। তো দেখো আমার গাঢ় করে গোলানো হয়ে গেছে। এবার আমি একটা লাইন টেনে দেখাচ্ছি, তোমরা তফাৎটা বুঝতে পারবে। যদিও একটু বাঁকা হয়ে গেছিলো, দেখো প্রথমটা একটু পাতলা ছিল আর দ্বিতীয়টা মোটা ছিল। তো তোমরা দেখো কোনটা বেশি ভালো লাগছে। এটা তো গেল খড়িমাটির কথা। এবার দ্বিতীয়তে আসি পোস্টার কালার। পোস্টার কালারটা তোমরা সবসময় ব্যবহার করতে পারো, যখন তখন উঠে যায়। তো পোস্টার কালার কী করে গুলবো সেটাই তো তার আগে দেখাই যে তুলি দুটি থাকলে তোমরা সাধারণত সব ধরনের আলপনা দিতে পারবে। সেই তুলি দুটির নাম্বার হচ্ছে 6 আর 8। এই দুটি তুলি দিয়েই তোমরা যে কোনো ধরনের আলপনা দিতে পারবে। আর একটা তুলি ব্যবহার করতে পারো তোমরা, সেটা হচ্ছে 10 নাম্বার। 10 নাম্বার তুলিটা এখন আমার কাছে নেই বর্তমানে, তাই দেখাতে পারলাম না। তো এই দুটো তুলি থাকলেই তোমরা সাধারণত সব ধরনের আলপনা দিতে পারবে। তো আজকে আমি তোমাদের এই তুলি দিয়েই দেখাবো। তো প্রথমে কিছু কালার নিয়ে নেবে পরিমাণ মতো, তার সাথে হালকা হালকা জল মিক্স করবে, বেশি করবে না। দেখো আমি এখানে কিছুটা কালার নিয়ে এবার অল্প অল্প করে জল মিক্স করছি, বেশি করছি না। প্রথমে অল্প দিলাম, দিয়ে তোমার হচ্ছে ওটাকে ভালো করে মিক্স করে নেবো। দেখবো গাঢ়ত্বটা কেমন আছে। যদি মনে হয় যে জল বেশি হয়ে গেছে, পাতলা লাগছে, তাহলে আবার একটু কালার দিয়ে দেবো। আর যদি মনে হয় বেশি গাঢ় হয়ে গেছে তখন তাহলে আবার একটু জল মিক্স করবো। তো আমার কালারটা মেশানো হয়ে গেছে জলের সাথে। তোমরা দেখো এইভাবেই তোমরা রঙের সাথে জলটা মিক্স করবে, যাতে দিলে ছিটড়িয়ে না যায়। তো তোমরা বুঝতে পারছো, ঠিক এইভাবেই মিক্স করবে।
তো দেখো জিনিসটা যাতে এই রকম হয়, বেশি গাঢ়ও না বেশি পাতলাও না। তো এটা তো তোমরা সঠিকটা দেখলে। আমি দেখাচ্ছি পাতলা হলে কি প্রবলেম হয়। তো আমি ওর মধ্যে আরেকটু জল দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখন যে লাইনটা টানলাম, একটু পরে দেখবে যে আমি প্লাইউডটার উপর আলপনা দিচ্ছি, সেটার লাল রংটা এই কালারের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে। তো দেখো বোঝা যাচ্ছে লাল রংটা। তো এই জিনিসটা করবে না, দেখো এটাতে কিন্তু নেই, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে একদম। তো তোমরা এইভাবেই মিক্স করবে, একটু যেন গাঢ়ত্বটা থাকে, তাহলে আলপনাটা খুব ভালো লাগে দেখতে। আর 3 নম্বর যেটা হচ্ছে ফেব্রিক কালার। ফেব্রিক কালারটা জলের সাথে না, তোমরা হচ্ছে মিডিয়াম অনের সাথে মিক্স করবে, তাহলে লং লাস্টিং হবে। কারণ জলের সাথে মিক্স করলে বেশি দিন লং লাস্টিং হবে না। তো তোমরা জলের পরিবর্তে মিডিয়াম অনটা মিক্স করবে, আর ঠিক এই প্রসেসেই যেভাবে পোস্টার কালার দেখালাম সেই প্রসেসেই মিক্স করবে।
তো এই হলো রঙের ডিটেলস। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।